সন্তান যদি মানুষ না হয়, এর থেকে দুঃখের দিন আমার জীবনে আর আসবে না। আমাদের কারো জীবনে যেন এই দুঃখের দিনটা না আসে। আমার ছেলে ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পড়ে, তো যখন ক্লাস 8-এ পরীক্ষা দিল, তো বললো, বাবা আমি তো পরীক্ষা ভালোই দিয়েছি, A+ পেতে পারি। আমি দেখো, তোমার বাবা টেস্ট পরীক্ষায়, প্রি টেস্ট পরীক্ষায় অঙ্কে ফেল করা, অঙ্কে 30 পেয়েছিলাম আমি প্রি টেস্ট পরীক্ষায়। হ্যাঁ, তো সেই বাবা যদি ঢাকা কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয় বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে, তুমি 8-এ A+ পাইলা কি পাইলে না, এটা আসলে এটা কোনো কিছু ম্যাটার করে না। তো আমি বললাম, বাবা তুমি একজন ভালো মানুষ হও, তুমি যদি চা বিক্রেতাও হও, তোমার চায়ের দোকানে যেন কাস্টমারের ভিড় থাকে এবং তুমি যেন একজন সৎ চা বিক্রেতা হও। তো সেই জন্য আসলে এখানে আমাদের ছোট বোনেরা যারা আছে তাদের জন্য একটু বলি যে আমরা সকলেই চাই যে আমার সন্তানটি ক্লাসে ফার্স্ট হবে। আমরা বাচ্চাদেরকে একরকম মানসিক যন্ত্রণার মধ্যে কিন্তু রাখি। Please don't do it. অনেকেই মিউজিক স্কুলে ফার্স্ট বয় ছিল, তারা অনেক কিছু হতে পারেনি। অনেকে রোল নম্বর 10 ছিল, তারা এখন অনেক প্রতিষ্ঠিত, অনেক প্রতিষ্ঠিত। দেখেন, A+ পেলে আমরা মানে ইয়া দেই, কি বলে, স্ট্যাটাস দেই, আমার সন্তান A+ পেয়েছে, তার জন্য দোয়া চাই। কিন্তু যে ছেলেটি A+ পেল না, তাকে জড়িয়ে ধরে কি আমরা কখনো বলেছি, বাবা A+ জীবনের সবকিছু নয়, A+ জীবনের সবকিছু নয়। পৃথিবীর সমস্ত সাকসেসফুল মানুষের পিছনে A+ পাওয়ার, ফার্স্ট হওয়ার কোনো গল্প নেই। দেখেন বিল গেটসকে দেখেন, নাই। জুকারবার্গকে দেখেন, নাই। নিউটনকে দেখেন, নাই। আইনস্টাইন, যাকে পৃথিবীর সেরা বিজ্ঞানী বলা হয়, সে কিন্তু হাবাগোবা টাইপের একটা লোক, তাকে বলা হয় এক ধরনের প্রতিবন্ধী। আইনস্টাইনকে কিন্তু এক ধরনের প্রতিবন্ধী বলা হয়, এটা আপনারা জানেন কিনা আমি জানি না, জানার কথা। তো আইনস্টাইন জীবনে তার বাসার ঠিকানা ভুলে যেতেন প্রতিদিন, বাসার টেলিফোন নাম্বার ভুলে যেতেন প্রতিদিন, কিন্তু সে পৃথিবীর সেরা বিজ্ঞানী। টমাস আলভা এডিসন, আমি এই গল্পটি দিয়ে শেষ করব। টমাস আলভা এডিসন, তাকে বলা হয় শতাব্দীর সেরা বিজ্ঞানী। উনি এত বেশি আবিষ্কার করেছেন এবং পৃথিবীর সভ্যতাকে পাল্টিয়ে দিয়েছেন টমাস আলভা এডিসন, একজন বিজ্ঞানী। আজকে যা কিছু আধুনিক যে সুযোগ সুবিধা আমরা ভোগ করছি, তার পিছনে টমাস আলভা এডিসনের বিশাল অবদান আছে। তো উনি যখন প্রাইমারিতে পড়তেন, তো উনি একেবারে মানে ডাল একটা স্টুডেন্ট ছিলেন। তো ওনার শিক্ষক ওনার মার কাছে একটা চিঠি লিখলেন যে, মহোদয়া, চিঠিটির বাংলা করলে এরকম হয় যে, মহোদয়া আপনার সন্তানটি অতিশয় গর্দভ, তাকে স্কুলে রাখলে আমাদের স্কুলের বদনাম হবে, আপনি দয়া করে তাকে অন্যত্র ভর্তির ব্যবস্থা করুন। টমাস আলভা এডিসন সেই চিঠিটা নিয়ে বাড়িতে যান। তো চিঠিটা পড়ার পরে মা কাঁদতেছেন। তো টমাস আলভা এডিসন বলছে, মা তুমি কাঁদছো কেন? তা বলছে, তোমার শিক্ষক তোমার সম্পর্কে এত ভালো ভালো কথা লিখেছে, তারা লিখেছে যে তোমাকে পড়ানোর মতো কোনো শিক্ষক ওই স্কুলে নাই, আশেপাশেও আমি দেখছি যে কোনো স্কুলে এরকম শিক্ষক নাই, আজ থেকে তোমাকে আমি পড়াবো।
ঠিক আছে? তো টমাস আলভা এডিসন পরবর্তীতে শতাব্দীর সেরা বিজ্ঞানী হয়েছেন। গ্রামের বাড়িতে একদিন ফিরে গেছেন বহু বছর পরে। ফিরে গিয়ে, আমাদের তখন তো চিঠি লেখার যুগ ছিল, তো উনি পুরানো চিঠিপত্র ঘাঁটতে গিয়ে ওই চিঠিটি ওনার হাতে পড়ে, যে চিঠিটি তার শিক্ষক লিখেছিলেন তার মাকে। সেখানে লেখা ছিল, টমাস আলভা এডিসন একজন অতিশয় গর্দভ। তো উনি পরবর্তীতে ওনার আত্মজীবনীতে লিখেছেন যে টমাস আলভা এডিসন একজন গর্দভ ছাত্র ছিলেন, একজন মিথ্যাবাদী মা তাকে পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী বানিয়েছে। তো মায়েদেরকে কখনো কখনো কিন্তু মিথ্যাবাদী হতে হয়। এটাকে বলা হয় হোয়াইট লাই, যেটি অন্যকে ক্ষতি করে না। আর আমরা 1 নম্বর কম পেলে অনেক মাকে দেখেছি স্ট্রোক করতে, ব্লাড প্রেশার টেশার বেড়ে বাসায় একটা তুলকালাম কাণ্ড করতে। বাবাদের থেকে মায়েরা এই কাজটা বেশি করেন, প্লিজ এই কাজটা করবেন না। আপনার বাচ্চাকে বলবেন যে ব্যর্থ হওয়া মানে জীবন থেমে যাওয়া না। পৃথিবীতে সফল হওয়ার জন্য ব্যর্থ হওয়ার দরকার আছে। কারণ পৃথিবীর সকলের পথটাই কিন্তু খুব মধুর না, খুব মসৃণ না। কোনো কিছু একবার চাইলে বাচ্চা আপনার সন্তানকে দিবেন না, প্লিজ। একবার চাইলে, আপনার টাকা থাকলেও একবার চাইলে তাকে কখনো কোনো কিছু দিবেন না। তখন সে মনে করবে যে ইজিলি সবকিছু পাওয়া যায়। জীবনের কঠিন বাস্তবতা তাকে শেখাবেন, তাকে আরো শেখাবেন যে জীবনের চলার পথ কখনোই মসৃণ না, এবং তাকে আরো শেখাবেন সে যেন মানুষের প্রতি, মানে মানুষের প্রতি কৃতজ্ঞ হয় এবং মানুষকে যেন সে সম্মান করতে শেখে। তো আজকের এই আয়োজন, আজকের এই দিনটি স্মরণীয় হয়ে থাকবে, স্মৃতির পাতায় লেখা থাকবে। তোমরা অবশ্যই বলতে পারবে, আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রেখো, হ্যাঁ, আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো।